তুমি প্রথমে চ্যাট জিপিটি ঢুকবা, ঠিক আছে?
খাইছে না রে, খাইছে না।
হ্যাঁ হ্যাঁ করো। তারপর তুমি এখানে সার্চ করবা। আমি যেমন সার্চ করলাম কিতানি আপনি জাহান্নামী পাঁচশো ওয়ার্ড লিখে দিন, ঠিক আছে? এই পাঁচশো ওয়ার্ড লিখে দিন বাদে আমি এটা ইয়ে করলাম দিমু, ঠিক আছে? এরা বাদে পাঁচশো ওয়ার্ড লিখে দিব। মানে ব্যাগটা এটা কপি করা লাগবো, বুঝছো? কপি করার লাগে টিপ দিয়ে ধরবা প্রথমে, যে কোনো লেখা তুমি টিপ দিয়ে ধরবা। এই টিপ দিয়ে ধরে বাদে এই দুই নাম্বারটা, এই পাঠ নির্বাচন করুন, দুই নাম্বারটা দুই নাম্বারটা, ঠিক আছে? এই দুই নাম্বারটা টিপ দিবা। এটা টিপ দেওয়া মানে যে কোনো লেখা তুমি টিপ দিয়ে ধরে রাখবা আবার, বুঝছো? ধর যেমন আমি ধরে রাখলাম, যেমন এই তো সবগুলো নির্বাচন করুন, তুমি এনে টিপ দেবে, সব সবগুলো নির্বাচন করুন, এর কপি আইছে, কপি করে নিবা, ঠিক আছে? আমি প্রথমে লেখাটা কপি করে নিলাম। যেমন যে ক্রোম ব্রাউজারে ঢুকাম, বুঝছো? ক্রোম ক্রোম ব্রাউজারে ঢুকে লেখা তোমার এ I Google studio, এই তো আমার নিচে লেখা আছে এ I Google studio, এটা লিখে তুমি সার্চ করবা, ঠিক আছে? আমি সার্চ করতেছি, যেমন আমি সার্চ করলাম এ I Google studio. প্রথম এই দাও প্রথম যে কালা একটা দেওয়া যায় প্রথম সবার উপরে, ঠিক আছে? তুমি এটা ঢুকবা প্রথম, এই প্রথম প্রথম প্রথম, ঠিক আছে? তাই প্রথমে এটা টিপ দিবা। এখন দাও মানে তো এই এই নিচে এই এই লোগোটা এই লোগোটা তোমার সাইডেও থাকতে তুমি একটু বিছায়া লই লইবা, বুঝছো? লই লওয়ার পরে অন এনে দাও এই এই দাও একজন মানুষ, এটা একজনের, হেটা হলো দুইজনের, যেহেতু আমার একজনের এটা একজন, আর হেটা কপি করে এনে দিবা, আর এটা সেরি না সেরা এটা। আমি প্রথমে আমি একজন করে লইলাম, ঠিক আছে? যে একজন করে লইছি, মনে হয় যে একজন করে লওয়ার পরে লেহাটা লেহাটা কপিটা ব্যাগটা এনে দেন, যে আমি ব্যাগটা দিলাম। ওখানে আমি যে মানে ফার্স্ট ওয়ার্ড লিখে দিন, এই লেহাটা তো রয়েছে এই উপরে, এই লেহাটা আমি কাটে দেন, মানে নিচে মানে এই লেহাটা কাটতে দেন, আর এই এই লেহাটা কাটতে দেন, ঠিক আছে? মানে এই আমার যা লেখা থাকবো হে তাই কইব। মানে আমি ব্যাগটা কাটিয়ে দিতেছি, যেহেতু এটা ফার্স্ট ওয়ার্ড লিখে দিন, এটা লেখাটা আছে, আর এটা আমি কাটিয়ে দিলাম। কাটিয়ে দেওয়ার পরে মানে নিচে দেখবা যে ঠিক আছে কিনা, আমার যা ঠিক আছে, কোনো ভুল টুল নাই। সবার নিচে আর সবার উপরে দেখবা যে ঠিক আছে কিনা, আর মাঝখানটা ঠিক থাকবো। কারণ আমি সেরা করে নিলাম, এই তো লেখা ঠিক আছে, আমার সেরা করে নিলাম। এই যে এনো টিপ দেও, এনো টিপ দিয়ে তোমার ওই যে দুই নম্বরটা দুই নম্বরটা দুই নম্বরটা দেব, এই দুই নম্বরটা পাক, ঠিক আছে? এই দুই নম্বরটা দেব।
হুম, আমার বলছে আমার সব কিছু ওকে। অনকালে আমি এটা চালু করাম, মানে যে নিচে তাকাও, এটা আমার এটাই। হুম, এই যে নিচে, এই নিচে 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 যে এনো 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 এই জায়গাটা আমার টিপ দিবা, ঠিক আছে? আমি টিপ দিলাম, এনো টিপ দিতে মানে এটা তোমার শুরু করবে যে তোমার কমপক্ষে দশ মিনিটও লাগবে, ঠিক আছে? তোমার পাঁচ মিনিট হইতে পারে। মানে আমি মনে হয় অন্য ওয়েবসাইট থেকে একটু ঘুরান দেয় আমার, যেমন তোমার সাথে ভিডিও কলে কথা কইলাম এই সময় আমার হেন এটা কাজ চলতাছিল, মানে অন্য তো ঘুরে আই, ঠিক আছে? এ তুমি এবার দিলে বা আর দুই না করতে পারো তাহলে তোমার স্ক্রিন এনে থাকবো, তুমি স্ক্রিন কাটতো না। আমি কিন্তু কিছু কাজ নাই হেন রয়েছে, তো আমি টিকটক মিকটক ঘুরে আইছি, অনেক কিছু করছি। এরপরে দশ মিনিট পরে দেখছি আমারটা হয়েছে, এই দেখো, ঠিক আছে? থ্রি এই থ্রি ডট আইছে, আর এটা হওয়ার সাথে সাথে তোমার কোয়া শুরু করবো। তুমি এই সময় ফলো করবো যে কইতাছে এই সময়ের মাঝে হয়েছে। তুমি এই থ্রি এই থ্রি ডট টিপ দেবে, এই তিনটা ডট আছে টিপ দেবে, ডাউনলোডও দিবা, এই যে ডাউনলোড হইতেছে, ঠিক আছে? আইবো আবার ডাউনলোড করুন, মানে এনো তুমি টিপ দিয়ে দিবে, আবার ডাউনলোড করুন, ঠিক আছে? এনো টিপ দিয়ে দেয় তোমার এটা আইবো, ঠিক আছে? ধন্যবাদ এই লাগাতে আসিন। আর এটা শিখলে বাদে কইও যে তোমার হেডে দেয় মানে হেডে মানে এই ফিক্সার কিভাবে লাগাই টাগাই, ঠিক আছে?